শুভ সকাল। আজকে হচ্ছে এক বিশেষ দিন। আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আজকে হচ্ছে জন্মদিন বা জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের গোপালের আজকে হচ্ছে জন্মাষ্টমী। তোমরা দেখতেই পাচ্ছ আমি আসনটাকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এদিকে গোপালের জন্য, শ্রী রাধিকার জন্য, কৃষ্ণের জন্য সব নতুন নতুন ড্রেস এনেছি, নতুন নতুন জামা এনেছি রাধিকার জন্য, শ্রী গোপালের জন্য। আর এদিকে মুদিখানার বাজার আর ফলের দোকান থেকে ফলও নিয়ে আসা হয়েছে। আর আমি এখানে আগের দিনে বাসনগুলোকে সব ধুয়ে মেজে রেখে দিয়েছি, জল ঝরাতে দিয়েছি। ওগুলো তো রান্না করতে লাগবে, ঠাকুরের বাসন এগুলো সব। আর সকাল সকাল উঠে ফুল তুলে নিয়েছি আর ফুলের মালাও গেঁথে নিয়েছি, সাদা ফুলের মালা। গোপালের যে রূপোর জিনিসগুলো ছিল, রূপোর মুকুট, রূপোর মালা, রূপোর হাতে চুড়ি, রূপোর নুপুর, এগুলোকে সব বার করে আমি গোপালকে স্নান টান সেরে আমি পরিয়ে দেবো, স্নান অভিষেক করে আমি পরিয়ে দেব। এদিকে আমি ফলের জন্য ফল, তাল, যেটা ছাড়া আমাদের গোপালের ভোগ অসম্পূর্ণ থেকে যায় সেটা হচ্ছে তাল। শ্রীকৃষ্ণের গোপালের খুব তাল প্রিয়, তাল এই ফলটা খুব প্রিয় ফল, মানে তাল খুব পছন্দ করে খেতে। তালের বড়া, তালে তালের মালপোয়া, তালের লুচি, তালের ক্ষীর। আমি আগে সব তেলের জিনিসগুলো করে নেব, মানে লুচি, সুজি এইসবগুলো করে নেব, বড়া তালের। এখন এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। তালের জন্য, তালের বড়া করার জন্য ব্যাটার বানিয়েছি, মালপোয়া করার জন্য সেটাও গুলিয়ে রেখেছি, লুচি করার জন্য সেটাও মেখে রেখেছি। এদিকে আমি তেল চাপিয়ে দিয়েছি, লুচিও ভাজতে শুরু করে দিয়েছি। আমি আর মাখাগুলো দেখাইনি, ছোট ছোট করে ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে এগুলো তুলে ধরেছি। এখনও এতগুলো লুচি বানাতে হবে, চলো বানিয়ে নিই, তারপর তালের বড়া ভাজা হবে। এখন তালের বড়াটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে। আর অল্প একটু আছে বড়া ভাজার জন্য, তারপরেই মালপোয়া বানানো হবে। এই যে মালপোয়া আমি চাপিয়ে দিয়েছি।
এখানে কিছুটা তুলেও রেখেছি হয়ে যাওয়ার মুহূর্তে। এগুলো সব আমি করে সব একটা একটা করে ভোগ বানাতে অনেকটাই টাইম লাগে। লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া, এইসবগুলো করতে করতে অনেকটা সময় লেগে যায়। তারপরে আমি সকাল সকালই রান্নাঘরে এসেছি যে আগে ঠাকুরদের ভোগ হয়ে যাওয়ার পর তারপর ঠাকুরদের স্নান অভিষেক করানো হবে। এখন শুধু মালপোয়াটাই বাকি আছে, মালপোয়াটা হয়ে গেলেই ভোগের রান্না কমপ্লিট। এদিকে আমি ঠাকুর ঘরে সব গুছিয়ে গোছগাছ করে এখন আমি গোপালের স্নান অভিষেকে বসবো। ফুলের মালা গাঁথা কমপ্লিট, এখানে ফল নৈবেদ্য করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি রাধা মাধব, শ্রী রাধিকা, গোপাল আমি সব স্নানের অভিষেকের জন্য প্রস্তুত করছি। আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপর নতুন বস্ত্র পরিয়ে সিংহাসনে বসিয়ে দেব। এখন আমি অভিষেক করাবো রাধা মাধবের, গোপালের আর শ্রী রাধিকার। প্রথমে ঘি, মধু, চন্দন মাখিয়ে আমি স্নান করাবো। দই দিচ্ছি, দই মাখিয়ে তারপর দুধ, গঙ্গা জল এইসব দিয়ে আমি স্নান করিয়ে নেব। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এই অপরূপ দৃশ্য সত্যি মুগ্ধ করে দেয়, মনে হয় তাকিয়েই থাকি। এবার গঙ্গা জল দিয়ে দেব। গঙ্গা জল দিয়ে স্নান স্নান অভিষেক করানো হচ্ছে। আমি দেওয়ার পর আমি দেব, মনা দেবে, মনার বাবা দেবে। এখন তুলসী পাতা আর ফুল দিচ্ছি। আমি এই মন্ত্রটা বলে স্নান অভিষেক করিয়েছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মনাও রাধা গোবিন্দকে অভিষেক করিয়েছে, মনার বাবাও স্নান অভিষেক করিয়েছে। স্নান অভিষেক করানো হয়ে গেলে পরে আমি আরতি। মনা গোপালের মাথায়, রাধা মাধবের মাথায়, শ্রী রাধিকার মাথায় বলেছে, মা আমি স্নান অভিষেক করাবো। আমি বলছি ঠিক আছে করিও তুমি। করানো হয়ে গেলে তারপর আমি এই যে মনা এখন জল দিচ্ছে রাধা মাধবের মাথায়, শ্রী রাধিকার মাথায়, ওর বাবাও দেবে জল।
তারপর ধূপ দীপ জ্বালিয়ে আমি আরতি করে নিয়েছি।
এত সুন্দর অঙ্গরাজ করা হয়েছে না, হেভি সুন্দর লাগে বলো।
আমি এক এক করে গোপালকে শৃঙ্গার করিয়ে নেব। শৃঙ্গার করতে তো অনেকটাই টাইম লাগে, তাই প্রথমেই আমি গোপালকে শৃঙ্গার করিয়ে নিচ্ছি। গোপালের শৃঙ্গার হয়ে গেলে আমি শ্রী মাধবের আর শ্রী রাধিকার করে নেব। তোমরা কি তোমরা কি বাড়িতে জন্মাষ্টমী করছো আমাকে কমেন্টে জানিও। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। তোমরা এই জন্মাষ্টমীর ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা কমেন্টে জানিও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। আর এখন মাধবের শৃঙ্গার হয়ে গেছে, এখন শ্রী রাধিকার শৃঙ্গার করানো হবে।
জয় শ্রী রাধা জয় রাধা।